বন্ধুরা, গোলাপ গাছে বেশি ফুল পাওয়ার জন্য কি করবেন? আমার এখানে দেখুন ছোটো ছোটো টবের মধ্যে হয়েছে গোলাপগুলি। নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসার পর আমরা তো প্রত্যেকেই টবের মধ্যে প্রতিস্থাপন করি চারাগুলি, তবে অবশ্যই ছোট্ট টবের মধ্যে লাগাবেন। যদি পারেন আগে থেকে মাটিতে অল্প পরিমাণে খোল মিশিয়ে রাখবেন। খোলটাই কিন্তু গাছের প্রধান খাদ্য। আর যেটা দেবেন সেটা হচ্ছে বাড়িতে যে আমরা এরকম কলাগুলো খেয়ে থাকি, এই কলার খোসাগুলোই কিন্তু বেশি ফুল পাওয়ার অন্যতম ঔষধ। এর মধ্যে থাকে পটাশিয়াম, উচ্চ পরিমাণে পটাশিয়াম থাকে এই কলার খোসায়। অথবা এই যে গুঁড়ো খোল, এই গুঁড়ো খোলটা আপনারা মাঝে মাঝে গাছের গোড়ায় দেবেন। 15 দিন অন্তর বা এক মাস অন্তর যদি একবার গাছের গোড়াটায় এভাবে গুঁড়ো খোল দিয়ে আপনারা একটু টবটার মাটিটা কুপিয়ে নেন, অবশ্যই গাছের গোড়ার থেকে একটু দূরে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে আস্তে করে খোলগুলো দিয়ে হালকা করে মাটিটা কুপিয়ে নিন। আপনার বাগানে যতগুলি গোলাপের গাছ রয়েছে সবগুলি গাছে দেবেন, যত রকমের ফুলের গাছ আছে সবেতেই দেবেন। এই যে প্রতিটি টবে যদি এই একটি খাবার দেন তাহলেই কিন্তু পাবেন অবশ্যই সুন্দর পরিমাণে ফুল, ফল বা সবজি। আরেকটা দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে মাটিটা খোল দেওয়ার পর এটা কিন্তু কখনোই জলে ভেজাবেন না। অর্থাৎ এই যে গুঁড়ো খোলটা হালকা মাটিতে রস থাকবে সেই অবস্থায় দেবেন, একদিন জল দেবেন না। জলটা যদি দেওয়ারই হয় তাহলে আগে দেবেন। ওই গুঁড়ো খোলটা আস্তে করে ওর একটা সাদা ভেবনা মতো পড়বে, তাহলেই কাজ হবে আসলে খোলের। খোলের একটা গরম উঠে, জল দিয়ে দিলে খোলের তেজটা নষ্ট হয়ে যায় বা ওই যে গুঁড়ো খোলটা ওটা বেরিয়ে যায়। দেখুন সারা বছর আপনি কিন্তু গোলাপ পাবেন। সারা বছর যদি গোলাপ ফুল পেতে চান তাহলে এই কাজটি অবশ্যই করুন। ওই যে বললাম কলার খোসা বা সবজির খোসা বা গুঁড়ো খোল, এটা দিলেই হয়। দেখুন ছোটো ছোটো টবের মধ্যে কি সুন্দর সবজিও ধরেছে, বেগুন ধরেছে। এখানে দেখুন ডাল থেকে বসিয়েছিলাম একটা জবার গাছ, দেখেছেন কি সুন্দর জবার ফুল এসেছে। এটা দেশি জবা। এভাবে আপনারাও আপনাদের বাগানে করতে পারেন। আর যেটা দেবেন সেটা হচ্ছে ভাতের মাড় বা মাছ ধোয়া জল, আনাজ ধোয়া জল, ডাল ধোয়া জল, চাল ধোয়া জল, আর এই যে পেঁয়াজ রসুনের খোলা, পেঁয়াজ রসুনের খোসাগুলো, এগুলো আপনারা একটা পাত্রে ভিজিয়ে সেই জলটাও দিতে পারেন। কলার খোসাটাও তাই, কলার খোসাগুলো জল হিসেবেও দিতে পারেন। আবার এই যে যেগুলো এই যে এমনি যে পড়ে থাকে, এই যে খোসাগুলো আমরা খাই, এই খোসাগুলো এমনি অটোমেটিক আপনারা এইভাবে দিয়ে দিতে পারেন। যদি বলেন কোনো ঝামেলা করবেন না তাহলে এরকম অটোমেটিক দিয়ে দিন। আমি কিন্তু এরকম অটোমেটিক দিয়ে দিই, এতে আমার আর কোনো ঝামেলা থাকে না। কিন্তু যদি আপনারা এই খোসাগুলোকে কয়েকদিন একটি পাত্রের মধ্যে ভিজিয়ে রাখেন, তারপর সেই জলটা প্রয়োগ করেন, তাহলেও খুব ভালো কাজ দেয়। অথবা একটা পাত্রের মধ্যে সবজি, সমস্ত রকমের সবজির খোসা, ফলের খোসা সব কিছু ফেলে রেখে সেই জলটা দিতে পারেন, সেই জলটা কিন্তু আরও বেশি কাজ দেয়। তো আপনারা তো বলেই দিলাম, এভাবে আপনারা করুন, দেখবেন আপনাদের গাছগুলিও কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে।
সত্যি কথা বলতে মাটিতে যে কোনো গাছ সুন্দর হয়, কারণ মাটিতে এমনিতেই প্রয়োজনীয় সারটা পেয়ে যায় গাছ, কিন্তু টবের মধ্যে তো আর পায় না। টবের মধ্যে অল্প জায়গার মধ্যে গাছটা হয়, তাই শিকড়ও বেশি দূর চালতে পারে না। তাই আপনাদের বলবো, আপনারা চেষ্টা করবেন অল্প একটু পরিচর্যা করার। খুব যৎসামান্য পরিচর্যা দিয়েই হবে কিন্তু টবে সুন্দর গোলাপ। আমার এখানে তো হচ্ছে, আপনাদের বাগানেও হবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।